আমরা সবসময় ফিমেল এজ আর ফার্টিলিটি নিয়ে কথা বলি, কিন্তু এটাও তোমাদের বুঝতে হবে মেল এজও কিন্তু ফার্টিলিটির সাথে রিলেটেড। অফকোর্স ফিমেলের মতো অত তাড়াতাড়ি মেলের রিডাকশন হচ্ছে না নাম্বারে, এবং স্পার্ম অনেক সময় অনেক বছর অনেক বয়স অবধিও স্পার্ম কিন্তু টেস্টিসে প্রডিউসড হচ্ছে, সেই হিসাবে কিন্তু যদি বলো ফার্টিলিটি, হ্যাঁ ফার্টিলিটি ডেফিনেটলি ডিক্লাইন করে। মেয়েদের ক্ষেত্রে যেমন আমরা বলি 30 অনওয়ার্ডস কমতে থাকে, 35 অনওয়ার্ডস ভীষণ কমে যায়, 40 অনওয়ার্ডস একদমই ডিক্লাইন করে যায়। ছেলেদের ক্ষেত্রে অত র্যাপিড না হলেও 40-45 is the ideal age. তারপর থেকে কিন্তু স্পার্ম থাকলেও তার কোয়ালিটি ডিটোরিওরেট করতে থাকে, তার মরফোলজি বা কত হেলদি স্পার্ম আছে, কত ভালো মোটাইল স্পার্ম আছে, সেগুলোর চান্স কমতে থাকে। এবং কিছু চেঞ্জেস যেমন জেনেটিক চেঞ্জেস, এইগুলো তো হতে বাধ্য। আমরা যে মুহূর্তে জন্মালাম সেই মুহূর্তে আমরা বলি মরণের দিকে এগিয়ে যাচ্ছি, প্রত্যেকটা সেলেরও সেই রকমভাবে ডিটোরিয়েশন শুরু হয়ে যাচ্ছে। তো যত বয়স বাড়ছে, যেমন লোকের ধরো হার্ট ডিজিজ কখন হয়, বয়সকালে হয়, প্রেশার হয়, সুগার হয়, বিভিন্ন অসুখ আসতে থাকে, তেমনি আমাদের এই জননাঙ্গের সেলগুলো কিন্তু সাফার করতে থাকে। সেটা আমাদের লাইফস্টাইল বলো, আমাদের বাইরের যে পরিবেশের যে এফেক্ট বলো, সব কিছুর থেকে। আর বয়সের সাথে সাথে সিনাইল চেঞ্জেস হবেই সেলের মধ্যে। তো তাহলে কি হচ্ছে, যদিও এই সেলগুলো হচ্ছে রেগুলার প্রোডাকশন হচ্ছে, তো সেই জন্য একটু ওদের health better than other cell, যেগুলো যেমন ধরো মাথার সেলগুলো, যেগুলো আমরা বলি নিউরোলজিক্যাল প্রবলেম কারোর যদি থাকে, নার্ভ প্রবলেম কখনো সারে না, কারণ ওই সেলগুলো অত তাড়াতাড়ি ডিভাইড করে না যেমনভাবে আমাদের এই সেলগুলো ডিভাইড করছে। কিন্তু কি হয় না, জেনেটিক চেঞ্জেস হবেই অবশ্যম্ভাবী, এবং তার থেকে কি হয় যে বাচ্চার কিছু অ্যাবনর্মালিটি, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে সাইকোলজিক্যাল অ্যাবনর্মালিটি। যেমন একটা কন্ডিশন ধরো সাইকোসিস, বা আমরা যাকে বলি যে এই মেন্টাল ইলনেস আছে, পাগল, তো এইরকম যে সাইকিয়াট্রি বিভিন্ন ইলনেস, এগুলো কিন্তু দেখা যায় মেল এজ যত বাড়তে থাকে এই রকম ধরনের অ্যাবনর্মালিটি বাড়তে থাকে। আরেকটা প্রবলেম যেমন ধরো অটিজম, এক্স্যাক্ট কারণ আমরা যেটা জানি না বলি, এটাও কিন্তু একটা সাইকোলজিক্যাল ইলনেসের মধ্যে পড়ে। তো অফকোর্স যখন পেটার্নাল এজ খুব হাই থাকে তখন কিন্তু এটা নিয়ে ভাবার সময় যে মানে ডিলে করলেও প্রেগনেন্সিটা কত ডিলে করবে, যে যদি এটা 50 অনওয়ার্ডস যাদের এজ হয়ে যাচ্ছে তাদের পক্ষে সমস্যার তৈরি করতে পারে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নতুন ফার্টিলিটি যে রুল বা বিল এনেছে, সেই রুলে কিন্তু এখন 55 হচ্ছে upper limit of any biological father হবে। তো সেই ক্ষেত্রে 55-এর পর it's not allowed, but naturally কেউ কনসিভ করলে কারোর বউয়ের এজ খুব কম হলে অফকোর্স হতে পারে, কিন্তু সেইটা তাদের ক্ষেত্রে একটু ভাবা উচিত যে অত দেরিতে যদি বাবার প্রেগনেন্সি নেয়, কারোর বাবার বয়স যদি অত বেশি হয়, তখন কিন্তু অ্যাবনর্মালিটি, মেন্টাল অ্যাবনর্মালিটি যেটা সঙ্গে সঙ্গে ডিটেক্টেড হয় না, সেটার চান্সেস খুব বাড়ে।